অর্থের প্রয়োজন আমাদের সবার, অর্থ ছাড়া জীবন চলে না। কিন্তু সেই অর্থ উপার্জন করতে গিয়ে যদি আমার নিজের ক্যারেক্টারকে বিক্রি করতে হয় বা আমার সন্তানের অস্তিত্বকে বিলীন করে দিতে হয়, তবে আমি মনে করি, এটা আমার পার্সোনাল মতামত, যে সেই ধরনের অর্থ উপার্জন করার চাইতে রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষে করাটা অনেক বেশি সম্মানের। না, আমি এটা একদমই বলছি না যে এরকম অনেক মানুষ আছে যারা প্রয়োজনে, যাদের কাছে কিছু করার নেই, অসহায়, তাদের নিজেদের প্রয়োজনে তারা হয়তো রাস্তায় দাঁড়িয়ে এই ধরনের কাজ করে। আমি সেই মানুষদেরকে একদমই মিন করে বলতে চাইছি না। আমি বলছি সেই সমস্ত সভ্য সমাজের সভ্য মানুষগুলো, যাদের সভ্যতার পেছনে, মুখোশের পেছনে যে রূপটা আস্তে আস্তে ক্রমশ বেরিয়ে আসে, সেই রূপটাকে বলছি, ধিক্কার জানাচ্ছি। কেন এই কথাগুলো বলছি, চলো ভিডিওটা আগে একটু দেখে নাও, তারপরে আমি ফিরে আসছি।
মনের কিছু কষ্ট তোমাদের সঙ্গে শেয়ার করে একটু রিলিফ পাই, তো সেই জন্য মাঝে মধ্যে তোমাদেরকে একটু একটু ভিডিওর মাধ্যমেই ব্লগের মধ্যেই আর কি একটু একটু বলি, যেটাতে আমার মনটা সত্যি একটু ভালো হয় তোমাদের সঙ্গে শেয়ার করে। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করো, সেগুলোও আমি দেখি আর নিজের মনকে সান্ত্বনা দিই। তো যাই হোক, সেরকমই আজকে এই যে যে কন্ডিশনটা এই ন মাস ধরে চলছে, এই কন্ডিশনটা হওয়ার মেন কারণটা কিন্তু আজ একটা ছেলে তার মা বাবাকে ভালোবাসে সেটা। তো সত্যিই কি একটা বিবাহিত ছেলে তার মা বাবাকে ভালোবাসতে পারবে না? তার শুধু স্ত্রী সন্তান এটাই তার সব কিছু। যে মা বাবা ছেলেটাকে ছোট থেকে বড় করেছে, বড় করে তার লাইফে দাঁড়ানোর জন্য, স্ট্যান্ড করবার জন্য সব হেল্প করেছে, তারপরে বিয়ে দিয়েছে, ব্যাস, তারপরে মা বাবার ছেলের থেকে সরে যাবে। এটা কি নিয়ম? না, এটা কোন দেশের নিয়ম? এটা একটা ছেলে তার বিবাহিত জীবনে ঢুকে গেলে তার বাবা মাকে আর ভালোবাসতে পারবে না, তার বাবা মার দেখভাল করতে পারবে না। কোন দেশের আইন ভাই এটা? আজকে মা বাবাকে দেখেছি বলে তাহলে তার জন্য আমাকে এই জীবন, এই দিনগুলো দেখতে হচ্ছে। আজকে আমারও তো একটা সন্তান আছে, ও দেখবে না, ও শিখবে না, আমি যা করবো সেটা তো ও শিখবে। আজকে যদি আমার মা বাবাকে আমি দেখি, তাদের যত্ন নিই, ছেলেটাও তো তাই দেখে শিখবে যে বড় হয়ে মা বাবাকে দেখতে হয়। এখন যদি ও দেখে যে আমি আমি আমার ফ্যামিলি নিয়ে আলাদা সুখে শান্তিতে আছি, আর এদিকে ওর ঠাম্মা দাদু কষ্ট করে পারছে না, তবুও কাজ করে খাচ্ছে, তো সেটা ওর ওর মানে মনে কিভাবে গিঁথবে বলো?
ওর তো ওটাই শিখবে। বিয়ে হয়ে যাওয়া মানে স্বামী সন্তান নিয়ে নিজের মতন লাইফ বাঁচো। তো যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি। তো আমার হালটা কি বুঝতেই পারছো। আজকে বিয়ের পরে একটা ছেলের যে এরকম যদি তার স্ত্রী হয়, তাহলে তার লাইফে যে মানে কি দুর্ভোগ আছে, যার সাথে চলছে এরকম কিছু, সেই একমাত্র জানে। তো মনের দুঃখ ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটু হালকা হলাম। তো এটাই মাঝে মধ্যে একটু ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো ভিডিওটা তোমরা মোটামুটি সবাই দেখলে, আর দেখার পর এটাই বুঝতে পারলে যে একজন সন্তান তার মা বাবার প্রতি তার দায়িত্ব কর্তব্যে কতটা অনড়, কতটা ভালোবাসে, এটা কোনো খারাপ সাইড নয়। সন্দীপ তার বাবা মাকে ভালোবাসে, এটা ন্যাচারাল, স্বাভাবিক। আমরা এখন মা, আমরাও চাইবো আমাদের সন্তানেরা ঠিক এইভাবে তাদের রেসপন্সিবিলিটিগুলো পালন করুক। আর শুধু রেসপন্সিবিলিটি পালন করতে হবে বলেই করছে সেটা নয়, ভালোবেসে মন থেকে আমাদের জন্য কিছু করুক। তবে এখানে সন্দীপকে আমার কয়েকটা প্রশ্ন করার আছে। প্রথমত, বাবা মা কেন ভালোবাসবে না? বাবা মা আজকে ছিল বলে এই পৃথিবীর আলো আমরা প্রত্যেকে দেখতে পেয়েছি, কিন্তু বাবা মাকে ভালোবাসবো বলে এই নয় যে মেয়েটা তার সমস্ত কিছু ছেড়ে, সমস্ত কিছু নিজের ইভেন নিজের পরিচয়টুকু পর্যন্ত চেঞ্জ করে দেয়, তার বাবার নামের যে সারনেমটা সেটা চেঞ্জ করে তার শ্বশুরবাড়িতে আসার পর তার স্বামীর সারনেমটাকে ইউজ করে, গার্জিয়ান হিসাবে স্বামীকে মানে, যে মেয়েটা এতটা ত্যাগ করে, যে মেয়েটা এসে অন্য একটা পরিবারে এসে ও তার হাজব্যান্ডের বাবা মা পরিবার পরিজনদেরকে নিজের মনে করে, নিজের মনে করে সমস্ত দায়িত্ব কর্তব্য ভালোবাসা সবটুকু সবটুকু দিয়ে সেই কর্তব্যটুকুকে পালন করার চেষ্টা করে, তাহলে সেই মেয়েটার প্রতি কি কোনো হাজব্যান্ডের, প্রত্যেকটা হাজব্যান্ডকে মিন করে বলছি, শুধু সন্দীপকে বলছি না, হাজব্যান্ডের কি কোনো রেসপন্সিবিলিটি থাকে না, দায়িত্ব থাকে না? অবশ্যই থাকে। হ্যাঁ, এটা একদম সঠিক কথা যে বাবা মা অ্যাট ফার্স্ট, প্রায়োরিটিটা অ্যাট ফার্স্ট। কিন্তু আমার একটাই প্রশ্ন, বাবা মার জায়গায় বাবা মা হান্ড্রেড পার্সেন্ট হলে ওয়াইফের জায়গায় ওয়াইফ কেন হান্ড্রেড পার্সেন্ট হবে না? আজকে সন্দীপ বললো যে আজকে আমি যেটা করব আমার বাবা মায়ের প্রতি সেটা আমার ছেলে দেখবে এবং ইন ফিউচার ছেলেও তার বাবা মায়ের প্রতি সেই দায়িত্বটা পালন করবে, সেই ভালোবাসাটা দেখাবে। অবশ্যই অবশ্যই এইরকম একটা মানে উদাহরণ ক্রিয়েট করা উচিত প্রত্যেকটা প্রত্যেকটা বাবা মায়ের ক্ষেত্রে, যে তার সন্তানের ফিউচারটা যেন ভীষণ ভালো হয়, ভীষণ ভালো হয়। কিন্তু আজকে আমি শুধু আমার বাবা মার প্রতি আমার দায়িত্বর কর্তব্য ভালোবাসাটা দেখাচ্ছি, স্ত্রীর প্রতি দেখাচ্ছি না, তাহলে আমার সন্তান তো সেটাও দেখছে, তাই না? সেও ইন ফিউচার যখন ম্যারেড হবে, সে যখন একজনকে নতুন একজনকে তার জীবনে নিয়ে আসবে, তখন সেও তো সেমভাবে একই কথা বলবে। এবং আমরা বাবা মা হিসাবে, গার্জিয়ান হিসাবে যখন তার প্রতিবাদ করতে যাব, তখন তো সে উল্টে এই অ্যান্সারটাই দেবে কি না বলো, যে তোমাদেরকে যা দেখেছি আমি তাই শিখেছি। তো যাই হোক বন্ধুরা, আজকে চলো ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা এসেছো, আর টাইটেলে আমি যেটা দিয়েছি তোমরা তো দেখতেই পেয়েছো যে সন্দীপ আর টিনার বিয়েটা অবৈধ। টিনার আগেও একটা বিয়ে ছিল, সন্দীপ কিন্তু টিনার জীবনের প্রথম স্বামী নয়। তো সন্দীপের আগে টিনার বিয়ে ছিল, আর এই কথাগুলো কিন্তু আমার নয়, এই কথাগুলো সন্দীপই বলেছে। এবং তাদের যে সন্তান, সেই সন্তানও নাকি বৈধ নয়। বিয়ে বৈধ না হলে সন্তান বৈধ হয় না, এটা ন্যাচারাল। তো সেক্ষেত্রে এই কথাগুলো সন্দীপের, এবং এই গ্রাউন্ডেই কিন্তু সন্দীপ আজকে টিনার এগেনস্টে কেস ফাইল করেছে। মানে ডিভোর্সের কেসটা যখন ফাইল হয়েছে তারপরে কিন্তু এই গ্রাউন্ডেই কেস ফাইল হয়েছে এবং এই কথাগুলো ওয়াইটিতে প্রচুর পরিমাণে ঘোরাফেরা করছে, আর ঘোরাফেরা করছে বলে আমাদের কান পর্যন্ত পৌঁছেছে এবং আমাদেরকে সেটা নিয়ে কথা বলতে হচ্ছে। অনেকগুলো দিন পরে আজকে এসেছে আবার ভিডিও নিয়ে, মাঝখানে দু তিন দিন আসতে পারিনি, গরম প্রচণ্ড, তোমরা তো সবাই জানো, যার কারণে শ্যুট করতে অসুবিধা হচ্ছে, আর মেয়েরও এখন অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। যাই হোক, এই সমস্ত কথা বলে ভিডিওটাকে অনেক বেশি লেন্দি করবো না। চলো ভিডিও শুরু করার আগে বলতে চাই, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা এখনো আমার এই ছোট্ট চ্যানেলের বন্ধু হয়নি, ছটপট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা প্লিজ আমার বন্ধু হয়ে যাবার, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে নোটিফিকেশনটি অবশ্যই অল করে দেবে, যাতে যখনই আমি এরকম নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে আসবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। তো চলো ভিডিওটাকে কেউ আজকে স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা একদম ফুল প্রুফ সহ আমি তোমাদের সামনে ক্লিয়ার করব। সন্দীপ এই গ্রাউন্ডে কেস করেছে যে টিনা আর সন্দীপের বিয়েটা নাকি বৈধই নয়। বৈধ নয় মানে আগেকার দিনে আমরা দেখতাম যে বিয়ে যেগুলো হতো, মানে এখন যেমন রেজিস্ট্রি ছাড়া কোনো বিয়ে হয় না, সব কিছুই লিগেল। আগেকার দিনে আজ থেকে আরও ধরো, যেমন আমারই বিয়ে হচ্ছে পনেরো বছর, তো আমি কুড়ি বছরের একটা এক্সাম্পল সেট করছি, আজ থেকে কুড়ি বছর আগেই হয়তো এরকম রেজিস্ট্রির বিষয়টা কুড়ি থেকে পঁচিশ বছর আগে ছিল না। তখন সামাজিকভাবে বিয়ে হতো এবং সেটাকেই সবাই বৈধ বলে মানতো এবং সেইভাবেই চলে এসেছে জেনারেশন ওয়াইজ। এখন আমরা অনেক বেশি আপডেট হয়েছি, তো সেই কারণে আমাদের রেজিস্ট্রির প্রয়োজন হয়। এটা অ্যাকচুয়ালি ভুল, আগে ভাবতাম লিগেল দরকার, কারণ লিগেল ছাড়া এখন আইনি কোনো কিছু করা যায় না। তবে এখন এসে যেটা বুঝতে পারছি, এই লিগ্যালিটিটা এই কারণে প্রয়োজন যে আমরা নিজেদেরকে আপডেট করতে গিয়ে এতটাই বেশি ওভার আপডেট হয়ে গেছি যে আজকাল আমাদের বিয়ে দু চার দিনের বেশি তো টেকেই না। তো সেই ক্ষেত্রে আমাদের কেস কামারি বা একটা বলতে পারো যে ভরণ পোষণের একটা ব্যাপার থাকে, তো সেই জন্য সেই সিকিউরিটির জন্য সরি এখন এরকম একটা আইন তৈরি করা হয়েছে যে রেজিস্ট্রি ছাড়া কোনো বিয়ে হবে না, পসিবল নয়। সেটা যেভাবেই হোক রেজিস্ট্রি কিন্তু মাস্ট বি, মাস্ট বি। এখন সোশ্যাল ম্যারেজ না করলেও চলবে, বাট রেজিস্ট্রি মাস্ট বি হতেই হবে। তো সেক্ষেত্রে যেটা বোঝা যাচ্ছে, টিনা আর সন্দীপের বিয়েটা যখন হয়েছিল, খুব বেশি দিনের কথা নয়, পাঁচ সাড়ে পাঁচ বছর আগে টিনা সন্দীপের বিয়ে হয়েছে, তো তখন কিন্তু টিনা সন্দীপের বিয়েটা রেজিস্ট্রি করে সম্ভবত হয়নি, যেটা বোঝা যাচ্ছে। কারণ এরকম গ্রাউন্ডে যদি সন্দীপ কেস করতে পারে যে তাদের বিয়েটা বৈধ নয়, তার মানে তো এটাই দাঁড়ায় যে টিনা সন্দীপের বিয়েটা রেজিস্ট্রি ম্যারেজ হয়নি। তো সেখানে দাঁড়িয়ে সন্দীপ হয়তো একটা এক্সট্রা পয়েন্ট পেয়ে গেছে যে মানে কেসটা লড়ার ক্ষেত্রে যে টিনা সন্দীপের বিয়েটা যেহেতু লিগেল নয়, মানে রেজিস্ট্রি ম্যারেজ হয়নি। তারপরে রেজিস্ট্রি ম্যারেজ যখন হয়নি, বিয়েটাই যখন বৈধ নয় ও বলছে, তাহলে সন্তানটাও বৈধ নয়, সেই কথাটাই ঘুরে ফিরে কিন্তু আসছে এখানে, উঠে আসছে বারবার। আর তারপরে আরও একটা কথা এখানে উঠে আসছে যে সন্দীপ কিন্তু টিনার প্রথম হাজবেন্ড নয়। তাহলে কে টিনার প্রথম হাজবেন্ড? ফোকলা, মানে টিনার সেই বয়ফ্রেন্ড যার সঙ্গে বর্তমানে এখন যেটা বোঝা যাচ্ছে টিনার কোনো রিলেশনই নেই। তবে হ্যাঁ, একটা সময় টিনা এই রিলেশনকেই ডিপেন্ড করে বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, এই রিলেশনটাকে ডিপেন্ড করেই কিন্তু ওদের মধ্যে এত ঝামেলা, এই বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্যই ওদের আজকে এই সেপারেশন, এই ডিভোর্স, এই এত কিছু। এবং সেটাতে শিলমোহর টিনা নিজে দিয়েছে, শুধু শিলমোহর দিয়েছে সেটা বলা ভুল, সে কিন্তু তার বয়ফ্রেন্ডের সঙ্গে অনেকগুলো দিন, অনেকগুলো টাইম, অনেকগুলো মানে সময়, স্পেশাল টাইম স্পেন্ড করেছে এবং সেটাও কিন্তু আমাদের অন ক্যামেরা দেখিয়েছে। নাইনটি নাইন পার্সেন্ট অ্যাসিওর করে সে বোঝাতে চেয়েছে যে এটা তার মানে সেই খুব কাছের ব্যক্তিগত যে মানুষটি আছে, মনের মানুষটি, যার জন্য সে ঘর ছেড়েছে, সেই মানুষটি। আজকে টিনা তার এই অবৈধ সম্পর্কের জন্য সংসার ত্যাগ করেছে, সংসারটাকে ছেড়ে দিয়েছে, সন্তানকেও আনেনি ইভেন। আজকে এত কিছু ফাইট করতে পারছে, ওই সময় সন্তানের কথা মনে পড়েনি, সন্তানকে ছেড়ে চলে এসেছে, এসেছে এসেছে সিচুয়েশনটা হয়তো ওরকম ছিল ধরে নিচ্ছি, এসেছে, কিন্তু তারপরেও আজকে এতগুলো মাস হয়ে যাওয়ার পর এখন যেমন তার মাতৃসত্তা জেগে উঠেছে, কারণ এখন তার বয়ফ্রেন্ড তার কাছে নেই, এখন তাকে তার সন্তানকে তার কাছে পেতে হবে। কিন্তু যতদিন পর্যন্ত তার বয়ফ্রেন্ড তার কাছে ছিল ততদিন পর্যন্ত আমরা এই মাতৃসত্তা বা মাতৃসুলভ কোনো রকম আচরণ টিনার মধ্যে পাইনি, বা সন্তানকে কাছে পাওয়ার জন্য টিনা তার কাস্টাডির জন্য কোনো রকম এফআইআর করেনি বা কোনো রকম চেষ্টা করেছে বলে আমাদের সম্মুখে এখনো পর্যন্ত এরকম কোনো প্রুফ কিন্তু আসেনি, এটাই সত্যি কথা। তবে এখন করেছে এবং তার প্রমাণ আমরা পেয়েও গেছি। যাই হোক, এখন এই বিষয়টাই হচ্ছে গিয়ে যে টিনা সন্দীপের বিয়েটা বৈধ নয়, ওদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে কিনা এখনো কনফার্ম কিছু বোঝা যাচ্ছে না, তবে এটা থেকে আমরা শিওর হতে পারি যে ওদের রেজিস্ট্রি হয়নি। এবং টিনা সন্দীপের সঙ্গে বিয়ের আগে টিনার আরেকটা বিয়ে ছিল। টিনা সন্দীপের যখন বিয়ে হয় আমরা দেখেছি প্রথম থেকেই, যারা আমরা ওদের ভিউয়ার্সরা আছি, টিনা যবে থেকে ব্লগ করে তখন দেখেছি টিনা দেখতে তো বেশ ভালোই, এখন নয় মোটা হয়ে গেছে, এখন এরকম লাগে দেখতে, বাট যখন ওর বিয়ে হয়েছিল একদমই বাচ্চা একটা মেয়ে, খুবই সুন্দর। সেখানে দাঁড়িয়ে আমাদের মনেও এই প্রশ্নটা এসেছিল যে এরকম একটা ঘরের মেয়ে, এরকম যার বাবা মোটামুটি একটা ভালো জায়গায় আছে, বাবা মা বেশ ফরওয়ার্ড, তো সেখানে দাঁড়িয়ে সন্দীপের মতো একটা ছেলের সঙ্গে টিনাকে কেন বিয়ে দিচ্ছে বা বিয়ে দিল? বিয়েটা অলরেডি হয়ে গেছিলো, তারপরেই আমরা জানতে পেরেছিলাম, কারণ তারপরে থেকেই তো ও ব্লগ করা শুরু করে। তো সেখানে দাঁড়িয়ে আমাদের মনেও এই প্রশ্নটা এসেছিল যে কেন এরকম একটা ঘরে বিয়ে দিল, কারণ তখন থেকেই কিন্তু সন্দীপ কিছুই করতো না, বলতে পারো বেকার। সন্দীপের কিন্তু নির্দিষ্ট কোনো কাজ নেই। সন্দীপ এখন ব্লগ করে, এখন যবে থেকে ব্লগ স্টার্ট হয়েছে, ওর ওয়াইফ ছিল তখন ওয়াইফের সাথে করতো, আর এখন নিজে নিজে করে। তার আগে পর্যন্ত সন্দীপ কিন্তু সেভাবে কিছু করতো না, বাড়ির জায়গা জমি দেখাশোনা করতো, বাট এটা একটা ছেলের কেরিয়ার হতে পারে না। সেখানে দাঁড়িয়ে কোনো বাবা মা এরকম একটা অনিশ্চয়তার মধ্যে তার মেয়েকে নিশ্চয়ই ঠেলে ফেলে দেবে না, যার বাবা একটা জব করে, সেটা যেটাই করুক না কেন, যাই করুক না কেন, একটা জব করে, তার একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড মোটামুটি খারাপ নয়।
তো সেখানে দাঁড়িয়ে আমাদের মনে এই প্রশ্নটা কিন্তু এসেছিল। আজকে এই প্রশ্নের উত্তরগুলো মানে জটগুলো কিছুটা হলেও খুলতে শুরু করেছে যখন এটা জানা যাচ্ছে যে সন্দীপ টিনার প্রথম হাজব্যান্ড নয়। তাহলে কি এই কারণেই তড়িঘড়ি এরকম একটা মেয়েকে এরকম একজনের কাছে বিয়ে দিয়েছিল? জানি না, সেটা ওদের পার্সোনাল ম্যাটার। তবে যে কথাটা আমি তোমাদেরকে বলতে চাইছি, তোমরা হয়তো বলতে পারো তাহলে তুমি এই কথাগুলো কোথা থেকে জানলে, কিভাবে জানলে? তোমরা ওয়াইটিতে একটু ওয়াচ যারা করো, যারা ওয়াইটিকে সবসময় দেখো, ভালোবাসো, ওয়াইটির যারা ভিউয়ার্সরা আছো তারা তো এই কথাগুলো জানবে। আমি এখন বলছি, আমার অনেক আগে থেকে তোমরা এই কথাগুলো জেনে গেছো। মানে মানে এদের মানে কি বলতো, আর্নিংটাই এদের লাইফের সব থেকে হচ্ছে গিয়ে বড় ক্রাইটেরিয়া বলতে পারো, যে আমাকে আর্ন করতে হবে, সেটা অ্যাট এনিহাউ যেভাবেই হোক না কেন আর আমাকে করতে হবে। যদি সেটাই না হতো তাহলে এই সমস্ত জিনিসগুলো যেগুলো মানুষের একটা প্রাইভেসি, মানে মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রাইভেসির মধ্যে পড়ে, সেগুলোকে এইভাবে ভাইরাল করে বা সেগুলোকে বিক্রি করে অন্য কেউ খেতে পারে না। যতটা করেছে করেছে, সেটাকে নিয়েও আমরা কথা বলেছি। আমরা বলেছিলাম এটাকে ভেতরে রাখা যেত, নিজেদের মধ্যে সব সর্ট আউট করে, সেটা ডিভোর্সই হোক বা যা কিছুই হোক, তারপরে সামনে আনা যেত, কিন্তু ওরা করেনি। কারণ এটা করে ওরা নিজেদের সমস্ত বিলাসিতা, শখ আহ্লাদ সবগুলো পূরণ করতে পারছে। তোমরা দেখতেই পাচ্ছ কেউ বাড়ি গাড়ি করছে, কেউ ফোন কিনছে, গাড়ি কিনছে, ঘুরতে যাচ্ছে। তো ভাবছি যখন লাক্সারিয়াস লাইফ লিড করতে পারছি তাহলে কি আছে ব্যক্তিগত? ব্যক্তিগত দিয়ে কি হবে? ব্যক্তিগত ধুয়ে কি জল খাবো নাকি? ব্যক্তিগত বিক্রি করে যদি লাখ লাখ টাকা আর্ন করা যায় তাহলে সেই ব্যক্তিগত মূল্যহীন। ওদের কাছে মনে হয়েছে, প্রত্যেকটা মানুষের কাছে সেটা মনে নাও হতে পারে। আমাদের কাছে যেমন মনে হয় যে আমাদের জীবনে এমন অনেক কিছু আছে যেগুলো আমরা পাবলিক করতে পারি না, করা সম্ভব না, আর করবো না, কারণ আমাদের কাছে আমাদের রেসপেক্টটা সব থেকে বড় জিনিস। রাস্তায় বেরোলে পাঁচটা মানুষ যেন আঙুল তুলে কথা বলতে না পারে, কিন্তু ওদের কাছে সেটা মনে হয় না। ওদের কাছে মনে হয় পাঁচজনের জায়গায় যদি পাঁচশো জন ওদেরকে নিয়ে বেশি চর্চা করে তাহলে ওদের আর্ন বেশি হবে, কারণ ওদের লাইফের ফার্স্ট ক্রাইটেরিয়া আমি তো আগেই বললাম আর্ন। তা না হলে এরকম জিনিস ওয়াইটির মাঝখানে আসতো না, আর আসতো বলেই কথা বলতে পারছি না, নিজে থেকে বানিয়ে তো বলছি না, এত বড় স্পর্ধা আমার নেই। আজকে এদের যে পাতানো দিদি প্রত্যেকেরই আছে, সন্দীপেরও দিদি আছে একজন, টিনারও আছে একজন দিদি, তো তাদের মারফত কথাগুলো ওয়াইটিতে ঘোরাফেরা করছে। তো তারা এই কথাগুলো বলার পারমিশন কিভাবে পাচ্ছে? নিজে থেকে বানিয়ে বলছে? হতে পারে এতটা ডেসপারেট কেউ, আর এতটা যখন কেউ আগিয়ে যায়, এত ডেসপারেট হয়, যার এগেনস্টে হচ্ছে সে চুপ করে নিশ্চয়ই বসে থাকবে না। সে চুপ করে বসে থাকবে কি? আমার এগেনস্ট হলে আমি কি বসে থাকতাম, স্টেপ নিতাম? কেন নিচ্ছে না? তার মানে কি এগুলো পারমিশন ওরাই দিচ্ছে যে এগুলোকে ডিসক্লোজ করো, চাউর করো, যত বেশি চাউর হবে আমাদের আর্ট তত বেশি বাড়বে। এটা স্টপ হয়ে গেলে আর্নিং অনেক কমে আসবে, কারণ এটাই আমাদের একমাত্র তুরুপের তাস। এটা দিয়ে আমরা সেই সিংহাসনে বসতে পারবো। আমরা সব করে নিচ্ছি, আরও করে নিতে হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দিতে হবে, নিজেদেরকে সেই জায়গায় মানে টাকার চূড়ায় বসাতে হবে। সম্মান ভার্মে যায় সম্মান।
সবই তো ঠিক আছে, না হয় বুঝলাম তোমরা তোমাদের সম্মানের কথা ভাবছো না, ধরেই নিলাম তোমাদের কাছে আর্নিংটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আর্ন করছো, লাইফস্টাইল অনেক বেশি বেটার হয়েছে, লিড করছো খুব ভালো লাইফস্টাইল, বুঝলাম, কিন্তু ওই ছোট্ট বাচ্চাটা সে কি দোষ করেছে? আজকে তার অস্তিত্ব নিয়েও তোমরা এরকম টানা হেঁচড়া করছো। কি করে টানা হেঁচড়া করছো? রেজিস্ট্রি না হলেই কি সেই বিয়েটা বৈধ হয় না? আজকে পাঁচ বছর সাড়ে পাঁচ বছর বিয়ে করেছো, সামাজিকভাবে সোশ্যাল ম্যারেজ হয়েছে তোমাদের, একটা বাচ্চা এসছে, আছে ধরে নিলাম রেজিস্ট্রি হয়নি, বিয়েটা যদি সেই ক্ষেত্রে ধরে আইনতভাবে যদি অবৈধ হয়েও থাকে, সন্তান তো তোমাদের দুজনেরই, সেই সন্তানকে দিয়ে কি তোমাদের বিয়েটা বৈধ হয় না? আজকে তোমরা কি একবার বুঝতে পারছো না যে কাদা ঘাঁটতে ঘাঁটতে কোথায় নেমে গেছো? সেই কাদা খুঁড়তে গিয়ে তোমাদের বাচ্চাটাও কাদায় পড়ে যাচ্ছে। বন্ধ করো এগুলো, এগুলো আবার বন্ধ করো। এই ধরনের জিনিস, এই ধরনের জিনিসগুলোকে এইভাবে পাবলিক করো না। যেটা আছে থাক না, ভেতরে থাক না, তোমাদের মধ্যেই থাক, লিমিটেড থাক, আনলিমিটেড করে দিও না। কারণ এই শুধু ভিডিওগুলো তোমার ছেলে বড় হয়ে দেখবে সেটা বলছি না, আশেপাশের মানুষজনও কিন্তু সারা জীবন তোমাদের ছেলেকে কথা শোনাবে। ডিভোর্স বহু পরিবারে হয়, বহু বাবা মার মধ্যে সেপারেশন থাকে, এই রকম এই ধরনের কাদা ছেটাছেটি হয়। এটা কি হচ্ছে? নর্মালভাবে কি ডিভোর্সটা হয় না? হতে পারে না? কেস কামারি তো হয়েছে। তোমরা যখন কেউ কাউকে চাইছো না, কেউ যখন কারোর সঙ্গে থাকবে না, তাহলে ডিভোর্সটা এমনিই হয়ে যাক, ন্যাচারালভাবে হয়ে যাক, যেভাবে যেটা স্মুথলি হতে পারে সেভাবে হোক। এইভাবে এখন বিয়ে বৈধ নয়, ওর আগে বিয়ে ছিল, এগুলো এতদিন কেন সামনে আসেনি? তোমাদের পুরোনো ভিডিওগুলো দেখলে তো মনে হয় তোমরা প্রচণ্ড হ্যাপি কাপেল। তার মানে কি ওটা শুধু ক্রিয়েট করেছো ক্রিয়েটিভিটির জন্য, অ্যাকচুয়ালি সবটাই আর্নিং এর জন্য করেছো? মানে শুরু থেকে এটা প্ল্যানিং ছিল, নাকি এটাও তোমাদের দুজনের মধ্যে একটা প্ল্যানিং চলছে, জিনিসটা যত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে তত তাড়াতাড়ি আমাদের কেরিয়ারটা নিচে পড়ে যাবে, তাই এটাকে টেনে যাও টেনে যাও। আজকে এই টপিক টপিক চেঞ্জ করো, টপিক শেষ, এই টপিক কতদিন দর্শক খাবে, এবার চেঞ্জ করে নতুন টপিকস আনো। আমার তো সেটাই মনে হচ্ছে। জানি না বন্ধুরা, যেটা মনে হচ্ছে, যতটুকু জানতে পেরেছি, যতটুকু শুনছি দেখছি, সেটুকু নিয়েই কথা বলছি। এর বাইরে নিজে থেকে মন গড়া কথা কিচ্ছু বলিনি, এতটা স্পর্ধা আমার নেই। তো আমার একজন মা হিসাবে, একজন মেয়ে হিসাবে, সমাজের নাগরিক হিসাবে আমার যেটুকু মনে হয়েছে আমি শুধুমাত্র সেটুকু এক্সপ্লেন করতে এসেছিলাম। আর তোমাদেরকে কতটা বোঝাতে পেরেছি তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আশা করি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে এবং আমি আমার ভিডিওর মারফত আমি সমস্তটাই লজিক দিয়ে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে আগেও বলেছি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।